হস্তমৈথুনের কারণে হারিয়ে যাওয়া স্মৃতিশক্তি কিভাবে আপনি আবার পুনরুদ্ধার করতে পারবেন, এমন ৫টি উপায় নিয়ে আজকের ভিডিওটি। আমাদের চেম্বারে যখন খুব অল্প বয়সী যুবক ভাইয়েরা আসেন, তারা তাদের এই হস্তমৈথুনের বাজে অভ্যাস স্বীকার করবার সঙ্গে সঙ্গে কিন্তু একটা কমন সমস্যার কথা বলেন যে তাদের কাছে মনে হচ্ছে যে তাদের স্টুডেন্ট লাইফে অর্থাৎ ১৪ বছর, ১৫-১৬ বছর এই বয়সে যেমন স্মৃতিশক্তি ছিল, এখন আর ঠিক তেমন স্মৃতিশক্তি তারা ধরে রাখতে পারছেন না। অর্থাৎ অল্প সময়তেই সে ভুলে যাচ্ছেন, গতকাল রাতে কি খেয়েছেন সেটা আজকে সকালেই তার আর মনে থাকছে না, জিনিসপত্র কোথাও রাখলে হারিয়ে ফেলছেন। এমনকি এই কারণে কিন্তু তাদের পারস্পরিক সম্পর্কতেও বিভিন্ন রকম বিচ্ছেদ দেখা দিচ্ছে। তো এটাকে কিভাবে আপনি রিকভার করতে পারবেন এমন ৫টি উপায়ের ভেতরে সবথেকে গুরুত্বপূর্ণ যে প্রথম উপায়টির কথা আমরা বলবো সেটা হচ্ছে নিয়মিত স্কোয়াটিং করা, যেটাকে সহজ ভাষায় বোঝালে আমি অনেক সময় রোগীদেরকে বলি যে ছোটোকালে পড়া না পারলে আমরা যে কান ধরে উঠবস করতাম, এই জিনিসটি শুধু করতে হবে, আপনাকে কানটা ধরতে হবে না। বিশেষ করে আপনি খেয়াল রাখবেন যেন এই উঠবস করবার সময় আপনার পায়ের যে গোড়ালিটি আছে এই গোড়ালি যেন মাটি থেকে উঁচুতে না ওঠে, অর্থাৎ পায়ের গোড়ালি যেন মাটির সঙ্গে স্পর্শ করে থাকে। এই উঠবসের কারণে মূলত যে বিষয়টি হয় সেটা হচ্ছে আমাদের ব্রেনে যে সকল আবর্জনা আছে এগুলোকে বের করবার জন্য সেরেব্রো স্পাইনাল ফ্লুইড নামে একটা বিশেষ তরল পদার্থ আমাদের ব্রেনের ভেতরে থাকে, যেটার সার্কুলেশনটা আরও ভালো মতো করবার জন্যে এই উঠবস ব্যায়ামটি খুবই খুবই কার্যকরী। দ্বিতীয় যে বিষয়টির কথা আমরা বলবো সেটা হচ্ছে ডান দিকে কাত হয়ে ঘুমানো। আমাদের ব্রেনের ভেতরে যে সেরেব্রো স্পাইনাল ফ্লুইডের কথা আমি বললাম, এর পাশাপাশি খুব রিসেন্ট 2012 সালের দিকে বৈজ্ঞানিকরা আরও একটি নতুন নেটওয়ার্ক আবিষ্কার করেছেন, যেটাকে বলা হয় হচ্ছে গ্লিমফেটিক সিস্টেম, যেটা আমাদের শরীরের বাকি অংশ অর্থাৎ হাত পা পেট বুক এইসব জায়গাতেও আছে, যেটাকে বলা হয় লিমফ্যাটিক সিস্টেম। তো এটারই একটা মডিফাইড ভার্সন আমাদের ব্রেনের ভেতরে আছে, খুব সরু একটি নেটওয়ার্ক, যার মাধ্যমে বড় বড় যে সকল দূষণ আমাদের ব্রেনে সারাদিনের কাজকামের কারণে এবং মেটাবলিজমের কারণে তৈরি হয়, এটা রাতের বেলা অ্যাক্টিভ হয়ে যখন আমরা ঘুমিয়ে থাকি তখন এটা ড্রেন করে আমাদের লিভার কিডনি দিয়ে শরীর থেকে বের করে দেয়। তো দেখা গেছে যে যখন কোনো ব্যক্তি ডান দিকে কাত হয়ে ঘুমায় তখন কিন্তু তার এই গ্লিমফ্যাটিক সিস্টেমের যে একটা ড্রেনেজ চলাচল পথ এবং দূষণ বের করার প্রক্রিয়া, এটা খুব বেশি পরিমাণে কাজ করতে পারে এবং অল্প সময়ের ভেতরেই আপনার কিন্তু ঘুমের পর্যাপ্ত রিকভারি করে ফেলাটা সম্ভব হয় এবং পরের দিন কিন্তু আপনার কাছে এনার্জেটিকও বেশি মনে হবে। তো দ্বিতীয় যে বিষয়টির কথা আমরা বললাম সেটা হচ্ছে ডান দিকে কাত হয়ে ঘুমানো, এবং তৃতীয় বিষয়টি হচ্ছে ঘুমের বিষয়ে যত্নশীল হওয়া, অর্থাৎ দ্রুত ঘুমিয়ে পড়া এবং দ্রুত ঘুম থেকে উঠে পড়া, যেন আপনি অন্তত পক্ষে সারাদিনে 6 থেকে 8 ঘন্টা ঘুমটি নিশ্চিত করতে পারেন।
এর পরবর্তী যে বিষয়ের কথা বলবো সেটা হচ্ছে খাবার দাবারের বিষয়। অর্থাৎ আপনি যদি তৈলাক্ত মাছ, অর্থাৎ ফ্যাটি ফিশ বলি যেটা আমরা, এই তৈলাক্ত মাছগুলো কিন্তু আমাদের ব্রেনের ভেতরে নিউরনের যে সকল কাভারিং আছে, মাইলিনেশন বলি আমরা, এগুলো তৈরির ক্ষেত্রে, এগুলো কাজ করবার ক্ষেত্রে খুব বেশি পরিমাণে ভূমিকা রাখে এবং এই তৈলাক্ত মাছ কিন্তু আমাদের ব্রেনের রক্তনালীগুলোকেও পরিষ্কার করতে সহায়তা করে। শুধুমাত্র তৈলাক্ত মাছ নয়, যদি আমরা চীনা বাদাম, কাজু বাদাম, পেস্তা বাদাম, যে কোনো রকম বাদাম খেতে পারি, এই বাদামের ভেতরে যে রসগুলো থাকে এগুলোও কিন্তু আমাদের ব্রেনের স্মৃতিশক্তিকে পুনরুদ্ধার করতে পারে। এর পরবর্তী উপদেশটি হচ্ছে সাপ্লিমেন্ট নিয়ে। যত প্রকার সাপ্লিমেন্ট মার্কেটে আছে এর ভেতরে জিঙ্গো বাইলোবা নামক যে সাপ্লিমেন্টটি আছে, এটা কোনো কোম্পানির 60 মিলিগ্রাম, কোনো কোম্পানির 70 মিলিগ্রাম অথবা 120 মিলিগ্রাম পর্যন্ত বানিয়ে থাকে। আপনি আপনার পছন্দ মতো যে কোনো কোম্পানির একটি সাপ্লিমেন্ট দিনে দুইবার করে 1 থেকে 3 মাস পর্যন্ত খেয়ে দেখতে পারেন। এটাও কিন্তু আপনার ব্রেনে অক্সিজেন ধরে রাখার ক্ষমতাটাকে বৃদ্ধি করে। আজকের যে সকল পদ্ধতিগুলোর কথা আমি বললাম, এগুলো যদি আপনি নিয়মিত আপনার জীবনে অভ্যাস করতে থাকেন, সেক্ষেত্রে কিন্তু আপনার হস্তমৈথুনের কারণে যে সকল স্মৃতিশক্তিগুলো লোপ পেয়েছে এগুলো কিন্তু পুরোপুরি রূপে পুনরুদ্ধার হয়ে যাবে এবং হস্তমৈথুন যদি আপনি কমিয়ে না ফেলেন তাহলে হয়তো এর কোনো পদ্ধতি আপনার কোনো রকম উপকারে আসবে না। আল্লাহ হাফেজ।